আজকে আমাদের অ্যানিভার্সারি, তো তার জন্য আজকে না কালকে ছিল, আজকে তার সেলিব্রেশন হচ্ছে, তো তার জন্য প্রিপারেশন নেওয়া চলছে। ভাই এসে গেছে, বাবা মাও এসে গেছে, আর ওখানে মামুনি ফুল এনেছে, রজনীগন্ধা ফুল। আজকে যেহেতু আমাদের মানে অ্যানিভার্সারি তাই। তো চলো বাইরে গিয়ে দেখাই যে কি চলছে। আমি এখানে আজকে পুজো দিয়ে নিয়েছি, পুজো দিয়ে নিয়েছি। কালকে দক্ষিণেশ্বর থেকে এই শিবলিঙ্গ রাখার যে মানে এটা বাটিটা আর কি পাথরের, ওটা কিনে আনা হয়েছিল। তো খুবই সুন্দর হয়েছে, মানে ওটার সাথে ভালো আর কি ঠিকঠাক মতো হয়ে গেছে, মানে বেশ বড় আছে।
এখানে আমার মা, বাবা আর মামুনি তিনজন আর কি গল্প করছিল। তো মামুনি ওই দুপুরে যেটা খাওয়া হবে লাঞ্চের প্রিপারেশন নিচ্ছিল আর কি, আর মা রাতে যেটা রান্না হবে তো সেটারই প্রিপারেশন নিচ্ছিল। তো লাঞ্চের পর আমি চলে এসেছি কিচেনে। এখন আমি রান্না করছি চানা কিমা। তো এখন ওই কিমাটা আমি প্রথমে ভুনা করে নিচ্ছি, তারপরে চানাটা দিয়ে দেবো। আর এটা মাটন, মাটনটাও রান্না করতে হবে। আর চালটা আমি অলরেডি ভিজিয়ে রেখেছি। আর এখানে আছে ক্যাপসিকাম কাটা, আর এখানে বিনস আর গাজরটা কাটা আছে। অ্যাকচুয়ালি রান্না করতে আমার খুবই ভালো লাগে, আর আমার ইচ্ছা ছিল যে আমি নিজের হাতে রান্না করে সবাইকে খাওয়াবো, মানে গেস্টদেরকে। গেস্ট মানে ফ্যামিলি মেম্বার, ছোট করে ঘরোয়া অনুষ্ঠান হচ্ছে যেহেতু ফ্যামিলি মেম্বাররাই আসবে, তো আমার খুব ইচ্ছা ছিল, সেই জন্যই আমি রান্নাটা করছি। আর আমার খুব ভালো লাগে রান্না করতে, তো সেই জন্যই সকাল সকাল আরম্ভ করে দিয়েছি যাতে তাড়াতাড়ি আমি কমপ্লিট করে নিতে পারি। আর সন্ধ্যাবেলা আমাকে যেহেতু সাজাতে আসবে সেই জন্য আহ ঝটপট করে নিচ্ছি।
তোমরা যদি আমার কুকিং ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাবে, আমি নেক্সট টাইম থেকে রান্নারও কিছু কিছু ভিডিও তাহলে আপলোড করব। তো দেখো, কথা বলতে বলতে আমার ফ্রাইড রাইসের মানে প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি। তো প্রথমে কড়াতে তেল দিয়ে নিয়েছি আর একটু ঘিও মিক্সড করব পরে। তো গাজরটা ভেজে নিচ্ছি, গাজর আর বিনসটা একসাথেই দিয়ে দিলাম, একটু জাস্ট হালকা করে সতে করে নেব, বেশি বেশি ফ্রাই করব না। বেশি ফ্রাই করলে খেতে খুব একটা ভালো লাগে না, তো একটু হালকা লাইট ফ্রাই করলেই ভালো খেতে লাগে, তো সেটাই করে নিচ্ছি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে মাটন। মাটনটা খুব টেস্টি হয়েছিল, সবাই বলেছে। একটু বেশি সিদ্ধ হয়ে গেছিল, তো ঠিক আছে। ফ্রাইড রাইস আর চানা মশলা এটা। আর মা এখানে সবকিছু ক্লিন করে নিচ্ছিল, মানে আমি যেহেতু আহ মানে মেকআপের দিকে ব্যস্ত আর কি। আর এটা আমার এই ক্লিপগুলো আমার বোন নিয়েছে, তো আমি পরে যখন ভয়েস ওভার দিচ্ছি তখনই দেখতে পাচ্ছি যে ও এইগুলো ক্লিপগুলো নিয়েছিল। আর ভাই এখানে ডেকোরেশন করছে, আমরা যেখানে আর কি একটু কেক কাটিং করব সেই জায়গাটা। আর এখানে আমি মেকআপে ব্যস্ত। আমি বলেইছিলাম আগে যে বোন এই ক্লিপগুলো নিয়েছে। তো এর নাম প্রিয়া, এ আমাকে সাজাতে এসেছে, আমার মেকআপ আর্টিস্ট। খুব সুন্দর সাজায়, আমাকে খুব সুন্দর সাজিয়েছে, সবাই খুব বলছিল ভালো লাগছে দেখতে। আমি একদমই বলেছিলাম লাইট মেকআপ করতে, ও লাইট মেকআপই করে দিয়েছিল, তো খুবই সুন্দর লাগছিল। তো এইটা আমার ফাইনাল লুক। তো দেখতেই পাচ্ছ মুখে কিছু আমার মানে বলতে লাগবে না, সুন্দর সাজিয়েছে যথেষ্ট, আর খুবই সুন্দরও লাগছে দেখতে।
হুম।
এখানে ও আমার জন্য এনেছিল একটা সারপ্রাইজ গিফট, যেটা আমি মানে মানে এক্সপেকটেশনই রাখিনি যে ও আমার জন্য এই গিফটটা আনবে। ও একটা মানে পেন্ডেন্ট এনেছিল, তো সেটাই আমাকে পরিয়ে দিচ্ছিল। আমি এক্সপেকটেশনই রাখিনি, কারণ আমাকে অলরেডি ও একটা গিফট দিয়েছে, আমার ফোন কিনে দিয়েছে। তো সেটা আমি ভিডিও ক্লিপটা আমার কাছে নেই, তার জন্য আমি এখানে দিতে পারিনি। তো অলরেডি একটা গিফট দিয়েছে, তারপরেও মানে অ্যানিভার্সারিতে আবারও একটা গিফট আমাকে ও দিল। মানে আমি মানে পুরোপুরি একটা সারপ্রাইজ শকড হয়ে গেছিলাম ও যখন আমাকে দিয়েছে গিফটটা, তো খুবই ভালো লাগছিল। আর দেখো আমাকে মুখটাও টিপে দিল, আর আর হাতে ওর মেকআপ লেগে গিয়েছিল সেটাই বলছিল। আমাকে এমনই করে ও সব সময়। এখন চলে আসলাম আমাদের মেন রিচুয়ালসে, মানে যেটা আর কি, যেটার জন্য এত কিছু মানে প্রিপারেশন সেটাই করতে চলে আসলাম। আর দেখো এখনো বসে খুনসুটি করছি, ও কেকটা যেটা এনেছে সেটা আমার পছন্দ না, তাই আমি ওকে বলছিলাম যে এই কেকটা কেন এনেছো, ও বলছে এটা অ্যানিভার্সারি স্পেশাল কেক। ওকে নাকি বলেছে যেখান থেকে কিনে এনেছে সেখানে বলেছে ওকে যে এটা অ্যানিভার্সারি স্পেশাল কেক। তো যাই হোক, আমি খুব লাকি যে আমি ওকে পেয়েছি আমার লাইফে লাইফ পার্টনার হিসাবে। তো মানে ও ও মুখে কিছু বলে না, আমি জানি ও মুখে কিছু বলতে পারে না, আমাকে কতটা ভালোবাসে বা কতটা কি লাইক করে, কতটা বোঝে, ও কিছুই মুখে বলে না, কিন্তু আমি সবই বুঝতে পারি। অনেক সময় আমি হয়তো একটু রাগারাগিও করি ওর উপর, ওকে বিরক্তও করি, কিন্তু ও কোন সবকিছুই আমার মানে আমার পাগলামো, আমার নৌটঙ্কি, আমার সবকিছুই ও সহ্য করে নেয়। আর সত্যি আমাকে খুবই ভালোবাসে, আমাকে খুব কেয়ারও করে। মানে আমি যাই বলি না কেন ও সব কিছুই ফুলফিল করার চেষ্টা করে, চেষ্টা করে না মানে ফুলফিল করে দেয় আর কি। তো বাবা মা যেমন সবসময় চাইতো যে আমার জন্য একটা এমন ছেলেকে খুঁজে আনবে, আমাকে বিয়ে দেবে, যেখানে আমি খুব হ্যাপি থাকবো, আমি খুশিতে থাকবো, সে ছেলেটা আমাকে খুব কেয়ার করবে। তো ঠিক মানে ও সেই রকমই, মানে সেই রকমই কেয়ারিং একজন পার্সন।
মানে ওর সম্পর্কে যতই আমি বলি না কেন সবই খুব কম, কমই হবে। ওর ওর সম্পর্কে কিছু বলার নেই আর আমার নতুন করে। ও আমাকে খুবই কেয়ার করে আর আমিও খুব কেয়ার করি। হয়তো আমার থেকেও বেশি ও আমাকে ভালোবাসে, কেয়ার করে সবকিছুই। আমি মাঝে মধ্যে আমি একটু রাগী আর কি বলতে গেলে, মানে একটু রেগে যাই একটুতে। ও আমাকে যেটা বলে আর কি শর্ট টেম্পার, আমি ওভার থিঙ্কার আর কত কিছু। তো অ্যাকচুয়ালি আমি সবই এরকম, কিন্তু ও সবকিছুই আমার বোঝে। অনেক সময় হয়তো একটু রেগে যায় আমার ওপর, তাও আবার ঠিক হয়ে যায়, সবকিছু ঠিক হয়ে যায়। তো আমি খুব লাকি যে এমন একজনকে আমার লাইফে পেয়েছি। তো এরপর একে একে ওই মালা বদল, তারপর সিঁদুর দান, তারপর প্রণাম, সবকিছুই হলো। আর প্রণামটা নিয়ে একটু হাসাহাসি চলছিল আর কি। অ্যাকচুয়ালি বিয়েতে রিচুয়ালস এর মধ্যেও মানে আমি প্রণামটা করিনি, মানে আমাকে কেউ করতে বলেনি সেই টাইমে, কিন্তু এখন মানে সবাই বললো প্রণাম করতে, তো ও একটু ওইটা নিয়ে হাসাহাসি করছিল। আর তারপর সব একে একে বাবা মা মামুনি সবার সাথেই ফটো তুলে নিলাম, একটু ফটোশুট হয়ে গেল আর কি। আর এখানে দিদার সাথেও তুলছি, দিদা খুব ভালো। দেখো দিদা বসে বসেও মানে মানে ওই নাইটি পরে আছে, এই নিয়ে একটু আর কি ইয়ে করছে যে আমাকে মানে সবসময় একটা মডার্ন আর কি, সবসময় একটু সাজগোজ, একটু ভালো করে সাজতে হবে, এরকম একটা দিদার মধ্যে সবসময় থাকে, মানে ভালো, খুব ভালো লাগে। তো সেইটাই আর কি দিদা বলছে আমি এইরকম আছি, এইভাবে ফটো তুলবো না, তাও আমরা জোর করে নিয়ে ফটোটা তুললাম আর কি। আর তারপরে আমি একা সিঙ্গেল ফটো তুললাম কিছু কিছু, আর লাস্টে আমি ফটো দিয়ে দেবো কিছু কিছু, দেখতে পাবে তোমরা। আহ তো সত্যি লুকটা খুবই সুন্দর লাগছিল, যার জন্য আমিও খুব আর কি ফটো ফটো তোলার জন্য মানে এক্সাইটেড ছিলাম যে যে ফটো তুলতে হয়, তুলবো একটু সুন্দর করে। আর এই মাথায় যে ফুলটা দিয়ে আছি না, এটা দেখতে পাচ্ছ, দুটো ফুল, ওটা আসলে আমার বোন লাগিয়ে দিয়েছে ওটা, মানে আমি প্রথমে ফুলটা দিইনি, ওই বললো আর কি খুব সুন্দর লাগবে, দুটো ফুল মাথায় দিয়ে দাও। আর তারপরে এই খাওয়া দাওয়া চলছে। আহ আর তখন তো আমি নানটা দেখাইনি প্রথম ভিডিওতে, মানে যখন খাবারেরগুলো ভিডিওগুলো দেখিয়েছিলাম অ্যাকচুয়ালি তখন নানটা হয়নি, লাস্টে আমরা নানটা ভেজেছিলাম। তো তারপরে নান দিয়ে চানা মশলা খাওয়া হচ্ছে আর সাথে স্যালাড, আর তারপরে ফ্রাইড রাইস আর মাটন। আর ভাই আর রিকু আর কি বলছে যে খুব টেস্টি হয়েছে নানটা। আর আর সত্যি নানটা মানে নানটার কিমা চানাটা মানে খুবই টেস্টি হয়েছিল, পুরো রেস্টুরেন্ট স্টাইলে আমি চেষ্টা করেছিলাম বানানোর। আমি আস্তে আস্তে এরকম ধরনের ভিডিও মানে কুকিং ভিডিও আপলোড করব, তোমরা দেখতে পারবে। মানে একটু একটু ভালো রান্না করি আর কি, নিজের প্রশংসাই করে দিচ্ছি। হ্যাঁ, যাই হোক, মোটামুটি ভালো রান্না করে নিই। তোমরা যদি বলো তো আমি আস্তে আস্তে একটু একটু করে রান্নার ভিডিও শেয়ার করব। আর আমার একটা কুকিং চ্যানেলও আছে, সেটাও আমি কিছুদিন পর এখানে ডিসক্রিপশনে দিয়ে দেব, তোমরা ওটাতেও একটু সাবস্ক্রাইব আর লাইক করে দেবে। তো ভিডিও আমি ওখানে আস্তে আস্তে দেব। তো আমি খুব খুশি যে আজকে যা যা চেয়েছিলাম মানে সব কিছুই পূরণ হয়ে গেছে। মানে যা যা চেয়েছিলাম যে এইভাবে করবো এইভাবে করবো, সব কিছুই মানে এক্স্যাক্টলি ওইভাবেই আমি করতে পেরেছি, আমি সাকসেসফুল হয়েছি।
সব অনুষ্ঠান শেষ, সব কিছু শেষ। এবার আমি খেতে বসেছি, আমি আর আমার বোন খাচ্ছি। এইটা আমার খাওয়া, একটু চানা নিয়েছি, একটু ফ্রাইড রাইস আর একটু মাটন, ব্যাস আজকে এইটুকুই খাবো। আর নান টান খেতে ইচ্ছা হচ্ছে না, খাচ্ছিলাম, খুব টায়ার্ড। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, আজকের মতো টাটা।